আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণী 3.1-এর আমরা 2 নম্বর 2-এর খ নম্বর সরলটি তুলেছি। আমরা এখন যেটা করব, আমরা এটাকে ধরব আর এটাকে বি ধরব। আমরা ধরি 2m minus plus 3n minus p সমান সমান a, 2m minus 3n plus p সমান সমান বি। আমাদের প্রদত্ত রাশি দেওয়া আছে, প্রদত্ত রাশি হচ্ছে a square plus 2ab plus b square। এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে বি হয়, তাহলে হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার, ওটা মাইনাস দেওয়া আছে, মাইনাস 2ab হবে, মাইনাস 2ab। তা আমরা একেবারে সাজিয়ে নিয়েছি। তা আমাকে এখানে আসে a plus b, a minus b whole square। তা আমরা মান বসিয়ে এখন আমরা এখানে লিখতে পারি 2m plus 3n minus p, আমরা এখানে যেহেতু মাইনাস আছে, যদি একেবারে বসায় নিব, তো এটা আমরা গুণ করবো, plus minus minus 2m minus মাইনাসে প্লাস 3n plus মাইনাসে মাইনাস পি, এটার উপর স্কোয়ার। আমরা আমাকে কাম হচ্ছে আমরা 2, এখন আমাকে এটা দ্বারা এই যে প্লাসে মাইনাসে কাটা, তাহলে আমাকে থাকবে 3n 3n 6n আর minus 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 plus 2p তারপর স্কোয়ার। তাহলে এখন এটা সমান করলে 6n square minus 2 6n into 2p plus 2p square। আমরা এখন লিখতে পারি 6 6 36 n square minus 6 দুগুণা 12, 12 দুগুণা 24, 24 np plus 2 দুগুণা 4 p এর উপর স্কোয়ার। এটাই অ্যান্সার।
আসসালামু আলাইকুম। আমরা এখন 3.1 2 এর গ নম্বর অঙ্কটি নিয়েছি। এটি অঙ্ক একটা ইজি। এটি দেওয়া আছে 603 35, 6.35, 6.35। এটা আমরা নিলাম 6.35 স্কোয়ার প্লাস 2 ইন্টু 6.35 ইন্টু 3.65 প্লাস আছে 3.6565 স্কোয়ার। এটা আমাকে কি সূত্র দাঁড়াইলো? এটা আমাকে এই সূত্র দাঁড়াইলো হচ্ছে A plus B whole square. আমার সূত্রটা হচ্ছে প্রদত্ত রাশি আমরা এটা নিব 6.65 যোগ 35 যোগ 3.65 এরপর স্কোয়ার। এর সমান সমান এটা আমরা যোগ করে নেব। তাহলে 5 10-এর 0, হাতে হলো 1, 6 3 9 1 10-এর 0, হাতে হলো 1, দশমিক 9 1 10, এটার উপর স্কোয়ার এবং সমান সমান 1। এটাই আমাদের অ্যান্সার। সমিত বিয়াস, আমরা এবার ঘ নম্বর অঙ্কটি নিলাম। ঘ নম্বর অঙ্কটি হচ্ছে একদম ইজি, কোনো সময় লাগবে না, জাস্ট আমরা দেখে নিব। এই 2345 2 1 স্কোয়ার মাইনাস 759 স্কোয়ার, আর এখানে আছে 2345 মাইনাস 759। আমরা এখন এটা সূত্রের মধ্যে যেমন স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে আমরা এটা কি সূত্র জানি? 2345 প্লাস 759 হচ্ছে ইন্টু 2345 মাইনাস 759, আর এখানে আছে 2345 মাইনাস 759। তাহলে এই প্লাস এইটা এটা কাটা, তাহলে এখানে থাকলো সমিত। আমরা এখন এটা এটা কেটে গেলে আমরা এখানে দাঁড়ায় 2345 প্লাস 759, তাহলে আমরা হচ্ছে 5 14 4, হাতে হলো 1, 5 4 9 1 10 0, হাতে হলো 1, 7 3 10 আর 1 11 1, 2 আর 1 3, 3104 অ্যান্সার।